মানুষ যখন একটি গ্লাস কম্বুচা মুখের কাছে তোলে, ঠিক সেই মুহূর্ত থেকে শুরু হয় একটি অবিশ্বাস্য যাত্রা। বাইরে থেকে আমরা একজন সাধারণ মানুষকে দেখি, কিন্তু ভেতরে চলছে এক জটিল রঙিন জীবন্ত বিজ্ঞান। গ্লাস থেকে কম্বুচা শরীরে প্রবেশ করতেই অদ্ভুত সব পরিবর্তন শুরু হয়। প্রথমে এটি পৌঁছে যায় পাকস্থলীতে, যেখানে ফেনা ও প্রোবায়োটিক বুদবুদগুলো টিস্যুর স্তরে মিশে গিয়ে শরীরকে জাগিয়ে তোলে। পাকস্থলীর সূক্ষ্ম ভাঁজগুলোর মধ্য দিয়ে কম্বুচার সক্রিয় উপাদানগুলো প্রবেশ করে ধীরে ধীরে সরে আসে অন্ত্রে। অন্ত্রে পৌঁছে শুরু হয় সবচেয়ে আশ্চর্য দৃশ্য, মাইক্রোস্কোপিক জগৎ। ক্ষুদ্র ভিলাই আর মাইক্রোভিলাই প্রতিটি ফোঁটা কম্বুচা থেকে পুষ্টি, এনজাইম ও প্রোবায়োটিক কণা শোষণ করে রক্তের ভেতর পাঠাতে থাকে। রক্তনালীর ভেতরে মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোনালি আলো, যেন শরীরের প্রতিটি কোষ নতুন শক্তিতে আলোকিত হয়ে উঠছে। এই পুষ্টি মস্তিষ্কে পৌঁছে নিউরনগুলোকে আরও সক্রিয় করে তোলে, মাংসপেশিতে শক্তি বাড়ায় আর অন্ত্রের মাইক্রোবায়োমকে করে আরও সুস্থ, জীবন্ত ও সুষম। পুরো শরীর ভরে যায় নতুন এনার্জিতে। তবে সব খাবারের মতো এখানে কিছু সতর্কতাও আছে। অতিরিক্ত কম্বুচা কখনো কখনো পাকস্থলীতে জ্বালা সৃষ্টি করতে পারে, কারো ক্ষেত্রে সামান্য অ্যালার্জি বা রক্তে চিনির মাত্রা বাড়িয়ে দিতে পারে। আবার অনেক সময় বিপরীত প্রতিক্রিয়া হিসেবে ক্লান্তিও অনুভূত হতে পারে। কিন্তু সঠিক পরিমাণে কম্বুচা শরীরে কাজ করে এক প্রাকৃতিক এনার্জি বুস্টার হিসেবে। ভেতর থেকে শরীরকে শক্তিশালী করে, মাথাকে পরিষ্কার করে আর অন্ত্রকে দেয় নতুন জীবন। এটাই কম্বুচার ভেতরের যাত্রা, অদৃশ্য কিন্তু অত্যন্ত শক্তিশালী।